আমি হাইটোলা ঘাটে লঞ্চে উঠে পড়েছি, টিকিট কেটেছি, হাওড়া ফেরিঘাটে যাব। এখন গঙ্গাঘাটে চলে এসেছি, এখন যাবো আমি ওপারে হাড়িটোলা ঘাট। আজকে লঞ্চ ফাঁকা আছে, জোয়ার আছে। সুন্দর লাগছে এখন জলটা, জোয়ার হয়ে গেছে। এটা ভূতনাথ, এই হাওড়া ব্রিজ। গতকাল এসেছিলাম, আমি আসতে পারিনি কোনো কারণে, ওই জলের মধ্যে জোয়ার উঠেছিল, এই কি বান আসবে না কি আসবে সেই জন্য লঞ্চ চলেনি, বন্ধ ছিল। খুব সুন্দর হাওড়া ব্রিজটা লাগছে, এখন মাঝখানে আছি। এই শিব মন্দিরটায় যাবো, চলো আপনাদের দেখাবো। চলে এসেছি হাওড়া ওপারে বাঁধাঘাটে, যেটা শিব ঠাকুরের মন্দির। আমি প্রায় দেখতাম ভূতনাথের ঠিক উল্টো দিকে লঞ্চে করে এলাম। তো চলুন ভেতরে দেখি কী আছে। ভেতরে ঢুকছি, এটা মেন গেট, ওখানে দেখতে পাচ্ছেন আপনারা শিব ঠাকুরের মন্দিরটা। যদি আসেন আপনারা, যদি ট্রেনে করে আসেন তো হাওড়া থেকে এখানে নামবেন বাঁধাঘাটে। আর আপনারা যদি ওপার থেকে উল্টোডাঙা থেকে যদি আসেন, যে কোনো অটো কিংবা বাসে ধরে ভূতনাথে নামবেন, ভূতনাথ থেকে লঞ্চে করে বাঁধাঘাটে যাবেন। সুন্দরভাবে আপনারা দেখবেন এখানে ছোটো ছোটো করে ঘর আছে, এখানে এখনও ব্যবহার করেনি। আমি প্রায় ভাবতাম যে এখানে আসবো, কিন্তু পেরে উঠতে পারতাম না, আসতে পারতাম না। সবে চলে এসেছি, ভেতরে চলে এসেছি। তো এখানে গোমাতা আছে, রাখা আছে। ভেতরটা গাড়ি পার্কিংয়ের জায়গাও আছে, আপনারা দেখতে পারেন। এটা গাড়ি পার্কিং। তো আমি যেহেতু গাড়ি নিয়ে আসিনি, তো আমি লঞ্চে করে এসেছি। চলুন আমি ভেতরটা দেখাচ্ছি কেমন। হলও আছে, আপনারা বই টই সব কিনতে পারবেন।
খুব সুন্দরভাবে ফুলের বাগানটা সাজিয়েছে। ফুলের বাগান আছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, মানে গাঁদা ফুল ফুটেছে। ওখানটাও দেখুন, লাল লাল। এই ফুল গাছটার নাম আমি জানি না, আপনারা যদি জানেন তো আমাকে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন গাছটার নাম কি আছে। মন্দিরে আমি চলে এসেছি, আপনারা চলুন মন্দিরে। মন্দিরে ঢুকছি। মন্দিরে ঢোকার আগে বাঁ দিকেই আছে মা লক্ষ্মী, গণেশ ঠাকুর, ডান দিকে আছে রাধা কৃষ্ণ ঠাকুর। শিব ঠাকুর এখন রাজবেশ করানো হচ্ছে। হর হর মহাদেব। ঘুরে দেখাবো। মানে এই লাল যে মন্দিরটা দেখছেন, এখানে জগন্নাথের মন্দির আছে, কিন্তু এইটা এই জায়গাটায় দেখছেন ফাঁকা জায়গাটা, সেখানটায় সব পুজো হোম যজ্ঞ হয়। এই যে গঙ্গার পাড়টা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে যেটা আমি ওপার থেকে দেখতাম, এই হচ্ছে এই বাবা ভোলে বাবা, আমি দেখতাম। বজরংবলী, শেরাওয়ালি। এখানে নন্দী ঠাকুরকে রাখা হয়েছে। আরও অনেক ঠাকুর আছে, চলুন আপনাদের দেখাচ্ছি। প্রথমে আছে রাম, সীতা, লক্ষ্মণ, হনুমানজি, রাধা কৃষ্ণ। মাতা দেবী।
এবং ভেতরে একটা কাজ আপনারা দেখায় এই আছে। আমি ভেতরটা ঢুকছি, খুব দেখার জিনিস আছে, এটা দেখলে আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে সোমনাথজি, বাবা সোমনাথজি। আচ্ছা, মহাকালেশ্বর মন্দির, মহাকালেশ্বর। তারপর হচ্ছে মল্লিকার্জুন। খুব সুন্দর সুন্দরভাবে এখানে কেদারনাথ, কাশী বিশ্বনাথ, কাশীশ্বরী, কাশী বিশ্বনাথ বাবা মন্দির, রামেশ্বরের মন্দির, রামেশ্বরের মন্দির,
মনে নেই।
নাগেশ্বরের মন্দির। তারপর হচ্ছে এখানে অনেক ছোট ছোট মন্দির আছে যেটা সম্পূর্ণ হয়েছে। এটা বেরোবার জায়গা, এর ভেতরটা আপনারা আসলে দেখতে পাবেন, খুব সুন্দরভাবে সাজিয়েছে।